নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট এবং বর্তমানে S I R এর আবহে রাজ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, মানসিক স্বাস্থ্যের পয়েন্ট অফ ভিউ থেকে কয়েকটা কথা আলোচনা করা জরুরি বলে মনে করি। যখনই এইরকম একটা পরিস্থিতি তৈরি হয় যেখানে একটা সরকারি নির্দেশিকা হঠাৎ করে এসছে এবং সেটা নিয়ে নানান রকম রাজনৈতিক তরজা চলছে, রাজনৈতিক ডিবেট চলছে, মিডিয়াতে বারবার করে সেই খবরটাই দেখানো হচ্ছে এবং কিছু মানুষ ভাবছেন যে আমাকে ভিক্টিমাইজ করা হবে, কিছু মানুষকে ভিক্টিমাইজ করার হুমকি দেওয়া হচ্ছে টিভিতে বিভিন্ন আলোচনার মধ্যে, কোথাও প্রচ্ছন্ন হুমকি, কোথাও সরাসরি হুমকি, একটা বিদ্বেষের আবহ তৈরি হচ্ছে ইত্যাদি, অনিশ্চয়তার একটা পরিবেশ তৈরি হয়েছে। এই সমস্ত কিছু মিলে যেটা হয় সেটা হচ্ছে মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং অ্যাংজাইটি ডিসঅর্ডার বা ডিপ্রেশনে যারা ভোগেন তাদের এই সিমটমসগুলো এই সময় বেড়ে যেতে পারে এবং বহু মানুষ কিন্তু হঠকারী সিদ্ধান্ত নিয়ে আত্মহত্যার চেষ্টা বা আত্মহত্যা বা ইত্যাদি করতে পারেন। এবং কিছু কিছু খবরও আমরা এরকম পেতে শুরু করেছি যে কেউ কেউ হয়তো সুইসাইড অ্যাটেম্প্ট করেছেন এই S I R এর ভয়ে বা S I R এর আতঙ্কে। তো প্রথম যে জিনিসটা মানে বুঝতে হবে সেটা হচ্ছে একটা সরকারি প্রক্রিয়া এবং এত বড় একটা প্রক্রিয়া যখন কার্যকারী হবে, আমরা এখনো পর্যন্ত কেউ খুব স্বচ্ছভাবে জানি না যে কীভাবে প্রসিডিওরটা হবে। এবং সেক্ষেত্রে যদি বা বিভিন্ন রকমের ত্রুটি, ভুল ইত্যাদি যাই আসুক না কেন, যদি ধরে নিন আপনার নামটা বাদও চলে যায়, আপনি কিন্তু সেই একটি মাত্র মানুষ হবেন না যার সাথে এই ঘটনাটি ঘটেছে। সবসময় মনে রাখবেন যে আরও অনেক মানুষের সাথেই এটা হবে, মানে আপনার দলে সবসময়ই কিন্তু বেশ কিছু মানুষ থাকবে এবং এতজন মানুষ, তাদের কোনো না কোনো ব্যবস্থা তো হবে এবং তারা জোটবদ্ধ হয়ে কোনো না কোনো ব্যবস্থা নেবেন। সরকার, প্রশাসন, কোর্ট সর্বোপরি কোথাও না কোথাও কোনো না কোনো ব্যবস্থা হবে এবং আপনার জন্য লড়াই করার মতনও কিছু মানুষ নিশ্চয়ই আপনি পাবেন। তো এই মুহূর্তে সবার আগে নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন, অযথা ভুল ইনফরমেশন ছড়াবেন না, অযথা ভুল ইনফরমেশনের ভিত্তিতে ভয় পাবেন না। অথবা যেটা মনে রাখবেন সেটা হচ্ছে যে মানুষদের অলরেডি মানসিক অসুখ বা বিভিন্ন মানসিক অসুখের জন্য যারা ওষুধ খাচ্ছেন, তাদের মধ্যে যদি দেখেন যে সিমটম বেড়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, বুক ধড়ফড় করছে, টেনশন হচ্ছে, রেস্টলেস হয়ে গেছে মানুষটা, ভয় ভয় পাচ্ছেন ইত্যাদি ক্ষেত্রে কিন্তু ডাক্তারের সাথেও যোগাযোগ করা জরুরি এবং সেক্ষেত্রে আপনাদের ওষুধের অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন আছে। এইটুকু আপাতত মানসিক চিকিৎসকের পয়েন্ট অফ ভিউ থেকে আমার মনে হয় যে মানুষকে সচেতন করা জরুরি, কারণ প্রত্যেকবারই যখন এরকম একটা একটা সিচুয়েশন তৈরি হয়, প্রচুর মানুষ কিন্তু প্যানিক।